আজ আপনারা আমার ব্লগ ভিডিওতে দেখবেন শীতের সকালে কিছু সুন্দরতম মুহূর্ত, শীতকালীন ফসল, কৃষি জমির চাষাবাদ ও প্রকৃতির সাথে কাটানো কিছু সময়। তো চলুন শুরু করি আজকের সুন্দরতম মুহূর্তের সাথে কাটানো ব্লগ ভিডিওটি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমরা চলে আসলাম নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি প্রকৃতির সাথে কাটানো কিছু সুন্দরতম মুহূর্ত। আপনারা আমার চারপাশে দেখতেই পাচ্ছেন শীতকালীন সকালে শিশির ভেজা কিছু মুহূর্ত। বাংলাদেশ একটি ষড়ঋতুর দেশ। শীতকাল তাদের মধ্যে সুন্দরতম একটি ঋতু। বাংলাদেশে 12 মাসের মধ্যে কার্তিক অগ্রহায়ণ মিলে শীতকাল। চারপাশের পাখিদের আনাগোনায় কিচিরমিচির শব্দ যেন আমাদের মন ছুঁয়ে যায়। সকালের ঘুমটা সাধারণত পাখির ডাকেই ভাঙে। সকাল হতে না হতেই কৃষকেরা তাদের নিজ নিজ কাজে ব্যস্ত হয়ে পড়ে। কেউ চাষাবাদ করে, আবার কেউ কৃষি জমিতে চাষাবাদ যায়, আবার কেউ খাল বিল নদ নদীতে মাছ ধরতে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন এই ঘেরের পাড়ের দুই পাশ দিয়ে টমেটো গাছের চারা রোপণ করা হয়েছে। এটি সাধারণত শীতকালে বেশি চাষ হয়। আপনারা সামনে যে লোকটাকে দেখতে পাচ্ছেন সে নিজের ক্ষেতের তাজা শাকসবজি তুলে নিয়ে বাজারে যাচ্ছে বিক্রি করতে। বিক্রি করে যে অর্থ উপার্জন হবে সেই অর্থ দিয়ে তার সংসার চলবে। গ্রাম বাংলার মানুষেরা শাকসবজি, মাছ ও গরু ছাগল পালন করে তাদের জীবিকা নির্বাহ করে। সে যে ঘেরগুলো দেখা যাচ্ছে এই ঘেরগুলোয় বিভিন্ন প্রকারের মাছ চাষ করা হয়। এর মধ্যে কিছু মাছের নাম হলো গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, রুই মাছ, কাতলা মাছ ইত্যাদি মাছের চাষ করা হয়। এই মাছ বিক্রি করে বছর শেষে কৃষকেরা তাদের লভ্যাংশ পেয়ে থাকে। আমার সামনে যে গাছগুলো দেখতেছেন সবগুলোই টমেটো গাছের চারা। এখন এই গাছগুলোতে ফুল এসেছে। কিছুদিন পর এই গাছগুলোতে ভালো মানের টমেটো ফলবে।
আপনারা পাড়ের উপর যে প্লাস্টিকের পাইপটি দেখছেন, এই পাইপটি দুই দিক দিয়ে ছিদ্র করা। এতে কৃষকদের চারা গাছের জল দিতে অনেক সুবিধা হয়। যেহেতু চারা গাছ অনেক, তাই প্রতিটা গাছে জল দিতে অনেক সময় লাগে। আর এই যে পাড়ের উপর যে জালটি দেখছেন, এটি টমেটো গাছের জন্য, যাতে টমেটো গাছের টমেটো মাটিতে পড়ে নষ্ট না হয়ে যায় এবং এগুলো সঞ্চয় করতে অনেক সুবিধা হয়। এটা টমেটো গাছগুলো অনেক তাড়াতাড়ি বৃদ্ধি পায় এবং তাড়াতাড়ি আসে। এই জায়গায় বিভিন্ন প্রকারের গাছ রোপণ করা হয়েছে। তার মধ্যে বেগুন গাছ, পুঁই শাক গাছ, লাউ গাছ, কুমড়া গাছ ও বিভিন্ন প্রকারের গাছ রোপণ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু কিছু টমেটো গাছে ইতিমধ্যে টমেটো পড়ে গেছে, আর কিছু কিছু গাছে এখনও ফুল রয়েছে। সামনে যে কুমড়া গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছগুলোতেও কিছুদিন পর কুমড়া পড়বে। আপনারা এবার দেখতে পাচ্ছেন কৃষক তার জমিতে আধুনিক যন্ত্র দিয়ে চাষাবাদ করছে। দু একদিন পর এই জায়গায় বীজ বপন করা হবে। এই বীজ থেকে যে চারা বের হবে, আমরা গ্রামের ভাষায় তাকে পাতো বলে থাকি। এই পাতো আবার এক এক করে জমিতে রোপণ করা হবে। এবার আমরা চলে আসলাম আরেকটি ঘেরের পাড়ে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মনোমুগ্ধকর পরিবেশ। এই পরিবেশটি গ্রাম বাংলার বৈচিত্র্যময় অঞ্চলেই দেখা যায়। আপনারা ভিডিওটি উপভোগ করতে থাকুন।
আমার ভ্লগ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরও সুন্দর সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অল্পে প্রেস করে রাখবেন, যাতে আমার ভিডিওটি সবার আগে আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। ধন্যবাদ।